লেক পিস দুইটা না, একটা কিন্তু আমি খামু।
তুই লেক পিস খাবি, আরেকটা থাকতো না ওইটা আমি খামু।
কি কস তোরা? একটা মুরগির মধ্যে থাই দুইটা লেক পিস, তোরা দুজন যদি দুইটা খাই লাস তো আমি খামু কি? আমি একটা খামু।
আমিও একটা খামু।
আমি একটা কামো।
বাকি একটা লেক পিস কাটা খাবি এটা আমি জানি না, কিন্তু আমি যে একটা লেক পিস খামু এটা শিওর।
ও টিয়া বুঝি তুমি একলাই দিছো, আমরা কেউ আর দিছি না। তোমার যদি এতই খাইতে মন চায় তোমার একটা কাইটা দাও।
আমার থেকে কাইটে দিতাম, তোর যদি এত শক্ত হয় তোর একটা কাইটে দে।
তোরা শোন, যদি আমি লেক পিস না পাই আজকে তোর সাথে মারামারি হইব।
হ হ মারামারি হইব।
শুধু মারামারি না, অনেক বড় মারামারি হইব।
লামা বান্দরবন ফার গুর্তা মায়া লেক পিস লইয়া মারামারি কর লইব। এখন নতুন কোন বুদ্ধি বার কর যাতে সবাই লেক পিস পাই।
তুই লেক পিস খাওয়ার কথা কইছস, তুই একটা বুদ্ধি বার কর।
বুদ্ধি দিতাম, আমি যে বুদ্ধি দিই তোরা সবাই এটা মানবি নি?
হ হ মানমু,
হ হ মানমু,
মানবি যেহেতু তাহলে লটারি দিমু, লটারির মধ্যে যাই লেক পিস পাইবো হ্যাঁ লেক পিস খাইবো।
হ আমি রাজি।
আমার কোনো সমস্যা নাই।
আমারও সমস্যা নেই।
তো আর দেরি কর মুখের লিগে আয়রো মজাই। এই যে লটারি এনে ফালাইলাম, যার কপালে যেটা পড়বো তার কিন্তু সেটাই খাইতে হইব।
দে দে, খাওয়ানো লাগে আর তো অসুবিধা না, ফ্যাট অনেক খিদা।
সবাই ল।
তুই কি ভাবছস তোর কপালও লেক পিস আছে? তোর কপালও লেক পিস নাই।
লেক পিস।
শালা তোর কপালে লেক পিস নাই।
তোর জিব্বা এত বড় কে রে শালা, তোর কপালেও লেক পিস নাই। হাই হাই, লেক পিস আমার এখানেও নাই, তাইলে লেগ পিসটা কার ওখানে?
কার ওখানে আর আমার এখানে। এই যে leg piece, leg piece, leg piece.
I খাই খাই রে, এত কষ্ট করে বারবিকিউ করে কি লাভ হইলো, লেক পিস পাইলাম না।
কাইন্দার কি বো, এই দরকার তোর লেক পিস। এলা খা, খায়া গিয়া ঘুমা, সকালের ভিউ দেখতে হইব। হে আমার ইতানে কই
ওরা তো সবাই উপরে।
সব ডিউ উপরে কি করে আইসে দেই, আমার মানি ব্যাগেতে টিয়া নাই।
আপনার মানি ব্যাগে টাকা নাই? টাকা নিছে গাড়া।
উপরে গেলে বুঝবো না টাকাটা কাটাই নিছে। এই কিরে, আমার মানি ব্যাগেতে টাকা নিছে কাটায়?
তোর মানি ব্যাগে থেকে টাটিয়া নিছে আমরা কেমনে কমু? এ ফায়ারের মধ্যে সুড্ডা দেবো কইতে দেখা কোনো না ফালাইতেছিস নি।
আমি তোমার মানি ব্যাগতে কোনো টাকা পয়সা নিই নাই।
আমার টেয়াটা তোর এনতে গায়েব হয়ে জায়গা নাই, তোরা এনতে কেউ একজনে নিছস। আমিও হ্যাঁ একজন একজন করে ডাকমু, একজন একজন করে যাবি।
এটাই ঠিক হইব। এখন আমরা বন্ধু বান্ধব লইয়া ঘুরতাম আইছি, এখন যদি কই চুরি করে তো এইসব বন্ধু বান্ধব লইয়া ঘুরুন যেত না।
আমি তাইলে একজন একজন করে ডাক দিলাম, এ তুমি আমার লগাইও। তুমি সত্যি করে কও তো আমার মানি ব্যাগেতে টেয়াটা নিছে কাটায়?
ভাই আমি তো সত্যিই জানি না।
জানো না যেহেতু না জানার মতোই থাও। হ্যাঁ গিয়ে কইবা কি আমার কোনো প্রশ্নই করছে না।
আচ্ছা ভাই।
যাও। হ্যাঁ শাও নাই, সত্যি করে কসেন আমার মানি ব্যাগেতে ট্যাডা নিছে গাড়াই?
তুই জানোস বন্ধু, মাঝে মধ্যে তোর মানি ব্যাগটা আমার থাকে, আমি তোর মানি ব্যাগতে টেনি মুখে লিখিয়া।
তাইলে আমার মানি ব্যাগেতে ট্যাডা নিবো গাড়াই। আচ্ছা তুই যা। এ রাসেল আয়োসে। আচ্ছা রাসেল কসেন ভাই আমার মানি ব্যাগেতে ট্যাডা নিছে গাড়াই।
ভাই তুমি হচ্ছে আমাদের মেহমান, তোমার মানিব্যাগের টাকা নিয়ে আমাদের মান সম্মান হারাবো?
আচ্ছা তুমি যাও, আমি কাউসারে ডাক দেই।
আচ্ছা।
কাউসার আয়ো।
এবার আমি তোর মানি ব্যাগেতে টেনিছি, তুই সবার সামনে আমার ডাক্তার সস।
সুরের মন পুলিশ পুলিশ সবাই কইছে তুই যে ট্যা নিছস।
সবাই কইয়া দিছে ইতার না ঘুমা আসিল, ইতারা দেখলো কেমনে? শুধু শাওনে না সজাগ ছিল।
শাওন এই কইছে তুমি যে ট্যাডা চুরি করছ। আয়ো। কিরে শাওন, হ্যাঁ যে ট্যা নিছে তুই যে দেখছস একটা বারো কইলি না কেরে?
বেড়া তোর উপকার করতাম গে, তুইও আমার ফাঁসাই দিলি।
আমি তোরে ফাঁসাইছি নাকি তুই আমার ফাঁসাইছস? দেখছস এটা আবার কন লাগে?
তুই চুরি করছস আরে কইলই দোষ। এত কথা বাদ দিয়া এখন আমারে ক, তুই টিয়া চুরি করছস কে লিগিয়া?
চুরি করলাম হইলে না, এখন তোরা সবাই কইছস বারবিকিউ বানাবি, এখন তো বারবিকিউ খাওয়ার টিয়া নাই আমার কাছে, এর লেগে তোর মানি ব্যাগেতে পাঁচশো টাকা চুরি করছি। তোদের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমার অনেক কষ্ট হয়ে জায়গা, আমার বাপের তো তেমন টাকা পয়সা নাই।
তোর কাছে টিয়া পয়সা নাই এটা আমগো সবাইরে কবি, এর লেগে তোর চুরি করা লাগবো?
আমারও দোষ, তোর তো অনেক দরকার আছিল না কই আরে লাইটা দিছি।
এই যে আজকে তুই আরে লাইটে দিছস না, আজকে আমার মানি ব্যাগেতে টিয়া চুরি করছে, কালকে তো তোর মানি ব্যাগে তো টিয়া চুরি করতে পারে।
বন্ধু তোরা আর আমার লজ্জা দিস না, এই যে তোদের সামনে আমি কেন ধরলাম, এইসব কাজ আমি আর করতাম না।
শান্ত, হ্যাঁ যে তোর ভুলটা বুঝতে পারছে, আরে মাফ করে দে। ল আমরা গিয়ে ওই বড় ফাটটা ঘুরি গিয়া।
তাই ভালো হইব, মাফ করে দাও ভাই।
হ্যাঁ রে, এত সহজে মাফ করতাম না। হ্যাঁ আমার কান্দুলিয়া ওই বড় পাহাড়ে ঘুরবো। আয়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আর যারা এখনো ভিডিওটা শেয়ার করেন নাই তাড়াতাড়ি বেশি বেশি করে শেয়ার করে দেন।